আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করছি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম এই ভিডিওর মাধ্যমে। অনেকদিন অন্য কাজের মধ্যে খুবই ব্যস্ততা ছিল, তাই আসতে পারিনি। আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং আপনাদের মধ্যে যারা আমাকে চিনেন কমেন্ট করে যাবেন। অনেকদিন হলো আপনাদের সাথে কোনো আপডেট বা কোনো কিছুই দিতে পারিনি, তার জন্য বিশেষভাবে দুঃখ প্রকাশ করছি। আর নিজে একটা জার্নির মধ্যে ছিলাম, আছি এখনো, কিছু সময় পেয়েছি, ভাবলাম যে আপনাদের সাথে মত বিনিময় করি। দেখুন, প্রবাসে আছি দীর্ঘদিন ধরে, আপনিও সম্ভবত আছেন, কিন্তু আমরা প্রবাসী থেকে যে দেশে ব্যবসা করব সেই মন মানসিকতার মানুষ আমাদের পাশে থাকে না। আর আমরা নেটওয়ার্ক বা সোশ্যাল মিডিয়াতে থাকি, ওই ধরনের কিছু অনেকে দেখি, অনেকে দেখতে চাই না, বিনোদনটাই বেশি নেই। তো সেই জায়গা থেকে আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি, বিভিন্ন জায়গায় সার্চ করেছি, নিজেকে স্কিল করার জন্য যা যা প্রয়োজন তা করার চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। আমি ব্যবসায় আগেও ব্যবসা করেছি, কিন্তু এইভাবে যে ব্যবসা করা যায়, অনলাইনে ব্যবসা করব ব্যবসা করব এরকম একটা মনোভাব ছিল, করেছি অনেক, কিন্তু ওইভাবে কেউ শিখায়নি যে কিভাবে ব্যবসা করতে হয়। আর সেটি শেখার চেষ্টা করে আজকে মোটামুটি শিখেছি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন যারা প্রবাসে বসেও দেশে অনলাইনে ব্যবসা করতে চান। তো আশা করছি আপনারা আমার ভিডিওগুলা পাবেন নিয়মিত। এখন আপনারা যারা এরকম ব্যবসায়িকমূলক ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি যেহেতু প্রবাসী, আমিও চাই যে আপনারা কেউ, আপনাদের মধ্যে অনেকেই নিজের জায়গা থেকে চেষ্টা করুন যে সময় থাকতে, আপনার শরীরে শক্তি থাকতে ব্যবসা করার, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, আপনাকে ব্যবসা করতেই হবে। ব্যবসা না করলে আপনার পরবর্তী প্রজন্ম আপনার মতোই অন্যের কাজ করতে হবে।